আসসালামু আলাইকুম, Sonia's Family Vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আপনাদের সবাইকে ভালো লাগবে।
সকালে নাস্তা শেষ করে ঘর গোছানোর কাজ একদম কমপ্লিট করে ফেলেছি। আর এখন চলে এসেছি দুপুরের রান্নার প্রিপারেশন নেওয়ার জন্য। তো ফ্রিজ খুলে এই যে প্যাকেটগুলোকে এরকম একটু টানা হেঁচড়া করছিলাম, কারণ নিচের এই বড় বড় প্যাকেটগুলো একদম জমাট বেঁধে গিয়েছে। তো এগুলো যেহেতু সব সময় আসলে বের করি না, এরকম ছোট ছোট প্যাকেট করে রাখি, ওগুলোই বের করে রান্না করে ফেলি। তো ভাবলাম আজকে একটু গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসের প্যাকেটটা যেহেতু একটু বড় ছিল, তো নিচে বরফটা একটু বেশি জমে গিয়েছে। যেহেতু মাঝখানে একদিন কারেন্ট ছিল না সকাল থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত, সম্ভবত সেই কারণেই অনেকটা জমাট বেঁধে গিয়েছে। মাংসটা প্রথমে ভিজিয়ে দিলাম, যেহেতু মাংসটা ভিজতে একটু সময় লাগে। আর কিছুদিন আগেই আমি রান্নাঘরের জন্য একটা প্রয়োজনীয় জিনিস কিনেছি, চলুন সেটা আপনাদের সাথে করে নিয়ে আনবক্সিং করি। আমার রান্নাঘরের অন্যতম প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে Rice cooker. তো কিছুদিন আগে আমার পুরাতন রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি একটা নতুন Rice cooker কিনেছি। এই রাইস কুকারটার নাম হচ্ছে মিয়াকো, আর এটা হচ্ছে আঠাইশ লিটার। এটার প্রাইস নিয়েছে বত্রিশশো টাকা। যেহেতু এখন সব কিছু জিনিসের দাম একটু বাড়তি, সেই জন্য দেখা যায় যে বাজারে কম বেশি সেভাবেই নেওয়া হয়। আর আমি কিন্তু এটা শোরুম থেকে কিনিনি, এটা হচ্ছে আমি কোকারিজের দোকান থেকে কিনেছি, আমার পরিচিত দোকান ছিল সেখান থেকেই। তো এটার ভিতরে হচ্ছে থ্রি লেয়ার বিশিষ্ট, প্রথমেই দেখে নিয়েছেন এটার মধ্যে একটা স্টিম করা রয়েছে, তার সাথে একটা ঢাকনা রয়েছে, ঢাকনাটা অন্যান্য পাত্রেও ব্যবহার করা হবে। তো এখন আমি বের করে করে সব কিছু দেখাচ্ছি। এর মধ্যে একটা নোটবুক রয়েছে, যেটা রাইস কুকারের দিক নির্দেশনাবলী হিসেবে ব্যবহার হবে। এর মধ্যে সব কিছু দেওয়া রয়েছে। তাছাড়া আমরা কিন্তু Rice cooker ব্যবহার করতে কম বেশি সবাই পারি। তাছাড়া এর মধ্যে দুইটা পট রয়েছে। পট দুইটা থাকাতে অনেক বেশি সুবিধা এই জন্যেই যে একটাতে ভাত রান্না করে অন্যটাতে কিন্তু আপনি সবজি, মাংস যে কোনো জিনিসই রান্না করতে পারেন। যেমন আজকে আমি মাংস রান্না করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আর এই তো এটা হচ্ছে স্টিম, এটার মধ্যে আপনারা পিঠা, মোমো থেকে শুরু করে যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। কেমন হয়েছে রাইস কুকারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে মাংস রান্না করতে চলে যাই। মাংসটা অলরেডি আমার নর্মাল হয়েও গিয়েছে, আর এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিব।
তো প্রথমে আদা বাটা দিয়েছি, তারপরে রসুন বাটা, আর এখানে বেশ খানিকটা পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি কিন্তু সব কিছু আন্দাজ অনুযায়ী দিয়েছি, কোনো পরিমাপ বা কত চামচ এভাবে দিইনি। আসলে রান্না করতে করতে একটা চোখের আন্দাজ হয়ে গিয়েছে, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। সেই সাথে কয়েকটা তেজপাতা দিয়েছি আর এখানে গোটা কয়েকটা মশলা নিয়েছি। এগুলাকে একটু হামান দিস্তায় হচ্ছে থেতো করে নিব। আপনারা কিন্তু চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন। তো হামান দিস্তায় একটু থেতো করে নিচ্ছি যেন মশলাগুলো একটু খানিকটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো এখানে রয়েছে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, সেই সাথে গোলমরিচ। গোলমরিচগুলো একদম সব খুব সুন্দরভাবে আধা ভাঙ্গা হয়ে গিয়েছে। এতে হয় কি মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য আজকে একটু অন্যরকমভাবেই দিচ্ছি। আর এগুলোকে আমার থেতো করে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাংসের মধ্যে দিয়ে দিব। তো মশলাগুলো দিয়ে এখন হচ্ছে ভালোভাবে মেখে নিব। আর অল্প করে একটু তেল দিলাম, যেহেতু মাংসের সাথে বেশ খানিকটা চর্বি রয়েছে। তো প্রথম অবস্থায় যদি তেল বেশি দিয়ে দিই দেখা যাবে যে বেশি তেল হয়ে যাবে, সেই জন্য অল্প তেল দিয়ে দিলাম। পরবর্তীতে লাগলে আরেকটু দিয়ে দিব। আর এভাবে হাতে মাখিয়ে মাংস রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়ে থাকে। অন্যান্যভাবে রান্না করলেও ভালো হয়, তবে এভাবে রান্না করলেই বেশি মজা হয়। আর এটা চটজলদি, এটাতে একদম কোনো ঝামেলা নেই। আর রাইস কুকারে সাধারণত মাংস রান্না করলে আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলা কম মনে হয়। আমি যে শুধু মাংসই রান্না করি রাইস কুকারে এমনটা না, আমি অন্যান্য কিছু করে থাকি, যেমন পায়েস, দুধ সেমাই, কেক, পুডিং সব কিছুই করে থাকি। আস্তে আস্তে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি পটটা বসে কুক অন করে দিয়েছি। প্রথমে হচ্ছে ঢাকনাটা ছিল না কাছে, সেজন্য স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। পরবর্তীতে ঢাকনা নিয়ে আসে ঢাকনা দিয়েছি। আর ওই ঢাকনাটা দেওয়াতে আসলে বেশি সুবিধা হচ্ছিল, ভাপটা বের হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মাংসটাকে একটু নাড়াচাড়া করে দিলাম আর খুব সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছিল। আস্তে আস্তে পানিটাও কমে গিয়েছে, খুব একটা বেশি পানি দেইনি। আর পরবর্তীতে রসুনের কথা মনে পড়েছে, তো রসুন দিতে ভুলে গিয়েছিলাম। আর এই তো তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এমন তো অবস্থায় কিন্তু কোনো সময় কুক থাকে, আবার অনেক সময় নর্মালে চলে যায়। তো তারপরেও কিন্তু এটা রান্না হতে থাকে। পরবর্তীতে আবার কিছুক্ষণ পর কুক দিয়ে দিলে আবার চলে আসে। তো অপরদিকে গ্যাসে আমি হচ্ছে আলু ভেজে নিয়েছিলাম। আর আলু ভেজে আজকে আলু দিয়ে মাংসটা রান্না করছি। যেহেতু হাতে মাখিয়ে করেছি ওই অবস্থায় আর আলুটা দিইনি। তো এখন আলুটা দিয়ে আরও বেশি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে মাংসটা কষানো হতে থাক। আর আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা অনুরোধ করে নিই, যদি আজকের ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি রাইস কুকার এভাবে মাংস রান্না করে থাকেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন।
মাংসটা কষাতে কষাতে প্রথমে একটু পানি দিয়েছিলাম, কারণ তলানিতে যেন লেগে না যায়। তারপর আর একটু পানি দিয়ে নিয়েছি ঝোলের জন্য। আর দেখুন ঝোল এবং মাংস রান্না পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখন নামানোর আগে উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সেই সাথে একটু পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দেওয়াতে কিন্তু মাংসের ফ্লেভারটা আরও ভালো হয়েছিল, খেতে তো একদম দুর্দান্ত হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর রাইস কুকারে কি আমার মতো এরকম রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।